ও গুড সেভ ভোম্বল, দারুণ সেভ ভোম্বল, আউটস্ট্যান্ডিং। ও গুড সেভ ভোম্বল, দারুণ সেভ ভোম্বল, আউটস্ট্যান্ডিং।
দোকান খুলতে পারছি না, গাড়িটা থামানোর ব্যবস্থা করো।
ও হো হো হো, গুড ট্রাই বাপন। আর দুই এক গোলে এগিয়ে গেল দক্ষিণ ঝাঁপড়দহ। ও লোডশেডিং, এদিকে দেখুন কারেন্ট চলে গেছে, খেলা চলাকালীন কারেন্ট চলে গেছে। দেখুন ফোনের ফ্ল্যাশ লাইট অন হয়েছে সবাইয়ের। ও হো হো, আবারও ভালো টাচ করেছিলেন ভোম্বল, স্লিপ করে বলটি গোলের মধ্যে চলে গেল। টাইব্রেকার।
রাখার জন্য খেলাধুলার প্রয়োজন, আর সেই কাজটা বা সেই বার্তাটা।
ও পাওয়ারফুল শট চিন্ময়, গুড গোল, এক শূন্য গোলে। এদিকে রয়েছে দক্ষিণ ঝাঁপড়দহ, এদিকে রয়েছে দক্ষিণ ঝাঁপড়দহ। খেলায় এক এক ফলাফল থাকে, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে। এবং এদিকে রয়েছে ডোমজুড় মিতালী সংঘ, এই দলটি হচ্ছে ডোমজুড় মিতালী সংঘ।
ধন্যবাদ। নান্না আহ্বান সংঘের আহ্বানে আজকের যে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, এই খেলা এই সংঘের সমস্ত কর্মীবৃন্দকে, খেলোয়াড়বৃন্দকে ও ক্রীড়াপ্রেমী মানুষদের ও পথ চলতি সমস্ত মানুষদের ও মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গকে জানাই আমার অন্তরের অন্তঃস্থ মণিকোঠা থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
প্রথম শট দক্ষিণ ঝাঁপড়দহ দলের হয়ে প্রথম শট নিচ্ছেন চিন্ময়। গোলে আছে গোলকিপার বাপন, গোলে আছে ডোমজুড় মিতালী সংঘের গোলরক্ষক বাপন। প্রথম শট,
আপনারা জানেন আমাদের স্বাস্থ্যই সম্পদ, আর এই স্বাস্থ্যকে ভালো রাখার জন্য খেলাধুলার প্রয়োজন। আর সেই কাজটা বা সেই বার্তাটা আহ্বান সংঘ আজকের এই ফুটবল খেলার মধ্য দিয়ে সকলের মধ্যে এই বার্তাটা পৌঁছে দিচ্ছে।
ও পাওয়ারফুল শট চিন্ময়, গুড গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল দক্ষিণ ঝাঁপড়দহ। গোলে আছে গোলকিপার ভোম্বল, দক্ষিণ ঝাঁপড়দহ গোলে দলের
আমি নান্না আহ্বান সংঘের সাফল্য কামনা করি এবং আশা করি এই নান্না আহ্বান সংঘ ভবিষ্যতে অনেক দূর পৌঁছে যাবে ও নিজে বা এখানকার নান্না অঞ্চলে সমস্ত মানুষের যখন যা প্রয়োজন পড়বে নান্না পঞ্চায়েত তাদের পাশে থাকবে।
রাকিব। আর দ্বিতীয় শটটি নিচ্ছেন ডোমজুড় মিতালী সংঘের জার্সি নাম্বার সেভেন রাকিব। গোলে আছে গোলকিপার ভোম্বল। ও হো হো হো, ভালো ট্রাই করেছিলেন ভোম্বল।
বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি ও শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা আগাম জানাই।
টাইব্রেকার ফলাফল এই মুহূর্তে এক এক।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দ্বিতীয় শট নিতে যাচ্ছেন পাপ্পু, আর দ্বিতীয় শট নিচ্ছেন পাপ্পু, গোলে আছে গোলকিপার বাপন।
ধন্যবাদ জানাই মাননীয় প্রধান ভূমিজা দাস মহাশয়। W B sixteen A G five two zero six, W B sixteen A G five two zero six, দোকান খুলতে পারছি না, গাড়িটা সরানোর ব্যবস্থা করো।
ও হো হো হো, গুড ট্রাই বাপন। টাইব্রেকার ফলাফল দুই এক, আর দুই এক গোলে এগিয়ে গেল দক্ষিণ ঝাঁপড়দহ। ও লোডশেডিং, এদিকে দেখুন কারেন্ট চলে গেছে, খেলা চলাকালীন কারেন্ট চলে গেছে। দেখুন ফোনের ফ্ল্যাশ লাইট অন হয়েছে সবাইয়ের। এদিকে দেখুন বাজি মরছে।
সুন্দর আলোকমালায় সজ্জিত হয়ে উঠেছে নানা আবাদ সংঘের গ্রাউন্ড। অত্যন্ত প্রোপাইটার হরিহর ঘোষের কাছে।
আর দ্বিতীয় শট ডোমজুড় মিতালি সংঘের দ্বিতীয় শটটি নিচ্ছেন, দেখা যায় তিনি গোল করে দলকে সমতায় ফিরিয়ে নিয়ে আসতে পারেন কিনা। আর টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে রয়েছে দক্ষিণ ঝাঁপড়দহ। ও হো হো, আবারও ভালো টাচ করেছিলেন ভম্বল, স্লিপ করে বলটি গোলের মধ্যে চলে গেল। টাইব্রেকারের ফলাফল দুই দুই। এখন টাইব্রেকার হচ্ছে দাদা, আমি যেতে পারছি না রাকিবের কাছে। বাপন তৃতীয় শট, তৃতীয় শটটি সম্ভবত গোলরক্ষক ভম্বল নিজেই নেবেন। তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন ভম্বল। টাইব্রেকারে ফলাফল দুই দুই রয়েছে। গোলে আছে ডোমজুড় মিতালি সংঘের গোলরক্ষক বাপন এবং দক্ষিণ ঝাঁপড়দহ দলের হয়ে তৃতীয় শট নিচ্ছেন ভম্বল। তৃতীয় শট বেশ কিছুটা সময় নিচ্ছেন ভম্বল। ও গুড গোল ভম্বল, দারুণ গোল ভম্বল। টাইব্রেকারে তিন দুই গোলে এগিয়ে গেল দক্ষিণ ঝাঁপড়দহ।
এদিকে স্যার তিনটে করে শট, স্যার কটা করে শট? সাডেনলি সাডেনলি হবে না, খেলায় টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে ডোমজুড় মিতালি সংঘকে। অপরদিকে গোলকিপার ভোম্বল যদি এই বলটি সেভ করে দেয় কিন্তু তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে, অর্থাৎ do or die situation. Domjur Mitali সংঘের জার্সি নাম্বার টু, খেলায় টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে। গোলে আছে গোলকিপার ভোম্বল। ও গুড সেভ ভোম্বল, দারুণ সেভ ভোম্বল, আউটস্ট্যান্ডিং। ও গুড সেভ ভোম্বল, দারুণ সেভ ভোম্বল, আউটস্ট্যান্ডিং, দারুণ সেভ করলেন ভোম্বল। টাইব্রেকার তিন দুই গোলে জয়লাভ করলো দক্ষিণ ঝাঁপড়দহ।